এখন এরাও দেখি খেলা নিয়ে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে দুপুর আড়াইটে। তো আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করেছি। তো এখন রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে। তো এখন যাবো হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে। তো আমার যে ভাসুর মারা গেছে, তো সেই ভাসুরের মানে আজকে এত তো মানে আর কালকে শ্রাদ্ধ গেছিলো, আজকে হচ্ছে খাওয়া দাওয়া দেবে আর কি। তো সেখানে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাচ্ছি। তো যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে যে আমার ছেলে দেখো রেডি হয়ে গেছে, তুই একটু হাই করে দাও বাবা। আর ওই যে দিলাম ক্যামেরাম্যান রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। এখন যাবো হচ্ছে একটু বাজারে। বাজারে বলতে অনেকটাই দূরে, পারলে বাজার না, চাপাতলা বাজারে যাবো। তো এখানে সেদিন যে শাড়িটা নিয়েছি, তো এই যে এই শাড়িটার ব্লাউজ পিসটা দেবো সেলাই করতে। আর একটা না কি বলতো বাড়তি একটা ব্লাউজ পিস ছিল এই যে এটা, তো এই দুটো সেলাই করতে দেবো। তো সেই জন্যই যাচ্ছি। তো চলো সুতির না
কত করে এগুলো? এগুলো তেরোশো টাকা, একদম বানানো টানানো করবো। এটা আছে হাজার টাকা।
আর কিছু অন্য
ওনাটা ইয়ে করো, ওনাটা আর ভিতরে ঢুকিয়ে দাও।
আর প্যাক করে নিয়ে চলে যাবে, প্যাকেট দেবো, প্যাকেট ছিঁড়ে যাচ্ছে।
ফ্যানটা ফ্যান ক্যাটালগ আছে না? বল
না হ্যাঁ, এটাও দুটো নেওয়া আছে, কিন্তু সেলাই করতে দেওয়া হয়নি।
কালার।
এটা একটা সেলাই করবো, ঠিক আছে।
পিস এনেছি, এখন সেলাই করবো কত?
হুম, ঠিক আছে। হ্যাঁ
আর পেছনে ডবল ফিতা হবে, মানে একটা উপরে আর নিচে আরেকটা, ঠিক আছে। আর এই শাড়িটার সাথে একটা আছে, এটা পিসটা কেটে নেবো, পিসটা কাটবে না। আচ্ছা, শাড়িটা পরে খুব গরম লাগবে, তো এটা ধোয়ার পরে, এই শাড়িটা ধোয়ার পরে একটু নরম হবে।
হ্যাঁ, না গরম লাগবে না, নরম হবে না, কিন্তু শাড়ি পরে গরম লাগবে না।
কেমন একটা কেমন খস কেমন একটা খসখস খসখস করে শাড়িটা।
না, শাড়িটা পরে আরাম পাবে।
আমি ভাবছি শাড়িটা ধোবো।
কুচি যেভাবে দেবা সেভাবে থাকবে।
হ্যাঁ, এমনি শাড়িগুলো হ্যাঁ কুচি কত সাতশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কত নিয়েছে?
কত নিয়েছে? অনলাইন থেকে নাকি দোকান?
না না, পাওয়া যাবে, পরশু দিন নিলাম।
শাড়িটা ভালো,
গেছিলাম ওই যেগুলো ইয়ে আছে না, ওই যে কি লিলন বাটিক নাকি, ওই শাড়ি নিতে গেছিলাম, কিন্তু ওই শাড়িগুলো পছন্দ মতো হয়নি বলে তো এটা নিলাম।
সব ব্ল্যাক আছে না?
হ্যাঁ, এটা গেলাম শুধু একটু কথা। আর এটা কিন্তু পিছনে ঢুকবো
কোনটা? এটা পেছনে হোক না দিয়ে এটা পেছনে হোক দেবে।
এটা সামনে হুক দিলে অসুবিধা নেই, পিছনে হুক দিয়ে দিলে অসুবিধা নেই, কিন্তু এটাতে পিছনে হুক দিলে বেশি ভালো হয়।
তাহলে ওটা পিছনে ঢুকিয়ে
এখন ওই ব্লাউজগুলো সবাই পেছনে হুক দিয়েই করে।
তাহলে এটা তাহলে পিছনে দিয়ে দাও।
ওই যে এখনই এই বিকালবেলা এসে একটা দিয়ে গেছে, হলো রবিবারে লাগবে।
আমারও তো রবিবার লাগবে, সেই জন্য
রবিবারে না, তুমি সোমবারে বিকালবেলা আসবা।
না সোমবার হবে না।
রবিবারে, হ্যাঁ
আমি সোমবার কেন, সোমবার রবিবার দুই দিনই আসতে পারবো।
এই সোমবার না, তোমার শনিবারে বিকালবেলা।
শনিবার বিকালবেলা, আমি শনিবার দিন বিকেল
হুম, কারণ রবিবারে আমার কোনো গ্যারান্টি নেই, রবিবারে আমার বর আসবে, বিকালবেলা দোকান বন্ধ থাকতে পারে।
বিকেলবেলা আর সকালের দিকে,
সকালের দিকে খোলা থাকে
সকাল দিকে খোলা থাকবে। তুমি তাহলে আমাকে সকালের দিকে দিও,
রবিবারে। ঠিক আছে,
কেননা আমি তাও আমি আমি শুনো, আমি তাও আসতে পারবো না, আমি তাও
একদম শিওর।
যে আসবে সে নিয়ে যাবে, কোনো ব্যাপার না।
আমি ওই দাদুকে পাঠাবো।
তুমি আসবা, তোমার
আর কত করে নেবো তুমি সেলাই মজুরি?
মজুরি আমি এমনি প্লেন বানালে একশো সত্তর টাকা নিই, আর ডিজাইন ফিজাইন নিলে সেটা রেট আলাদা।
না আমার ডিজাইন ফিজাইন আমার প্লেন মানে সামনে পিছনে গোল গলা, আর এটা এটার মধ্যে একটা ফিতে দিলে মানে ভালো লাগবে না গো।
গ্লাস হাতে হবে,
হ্যাঁ এক গ্লাস সাথে হবে
সামনে প্লেন দোনোটাই বানাতে পারিস, কোনো দরকার নেই। সবাই খেলা নিয়ে ব্যস্ত,
হ্যাঁ,
কি
খেলা খেলা।
সবাই খেলা নিয়ে ব্যস্ত। আমার পর চুল কাটবার লোকে মানে মোবাইলে দিয়ে তাকিয়ে থাকে, এখন এরাও দেখি খেলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ,
মা।
হুম পিছনের পিঠটা কিন্তু একটু বড় করে কাটবো। হুম
পিছনে সরু কতটা থাকে এটা আমি তো ব্লাউজ পরে আসিনি, নাহলে আমি দেখাতাম। আমার
আমি কিন্তু ব্লাউজ একটু
আমি যেমন হয়ে যাই লোকে মাঝে মাঝে। দুটোই গ্লাস এটা না, এতটা না
হুম এই ডাক্তার আছে
এতটা দিলে আবার ছোট হয়ে যাবে, ওটা খুব ভালো লাগবে না।
দুটোতেই গেলে সাথে দিয়ে দেবো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি কিন্তু এখন কিন্তু ভিডিও শুরু করছি না, এখন আমি ভিডিওটা শেষ করতে শেষ করতে এসেছি আর কি। কালকে যে বাজারে গেছিলাম ব্লাউজগুলো দিতে, তো আমার মানে ব্লাউজগুলো দিয়ে এসেছি তো, আর মানে ভিডিওটা ওখান থেকে এসে শেষ করা হয়নি, কারণ আমি ব্লাউজগুলো দিয়ে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজার থেকে এসেছি, আর ছেলে মানে ছেলে খুব খিদে পেয়েছে, খাওয়ার জন্য খুব বায়না করছিলো, তাই আমি তাতে করে রান্নাটা বসিয়েছিলাম আর কি। রান্না করতে করতে দেরি হয়ে গেছে বলে আর ভিডিওটা শেষ করা হয়নি গো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।